এনে কচুরি কচুরি করছিলিস তো, এখন বাড়িতে কে বানাবে, ওই জন্য অর্ডার দিয়ে দিয়েছি।
অর্ডার দিলি?
হ্যাঁ, কচুরি আলুর তরকারি।
আর এইটা কি?
এটা একটা কাঠি রোল, হাফ হাফ খাবো দুজনে দুটো।
আচ্ছা, এটা তুই অর্ডার করলি ডো কি ডোরড্যাশে?
ডোরডাশ, হ্যাঁ ডোরডাশ।
এগুলো তো অনেক দাম। এক এই তিনটে কচুরি কত দাম নিল?
একটু মানে তিনটে কচুরির তুলনায় বেশি,
স্যার সে তো এখানে বেশি হবে তাও।
টুয়েলভ নাইনটি ফাইভ বা এরম।
টুয়েলভ নাইনটি ফাইভ, আচ্ছা।
হ্যাঁ, টুয়েলভ ডলার নাইনটি ফাইভ সেন্ট।
এটা কি ওই আলফা জুসান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো ভালোই হয় খেতে, ভালো।
হ্যাঁ।
এটা ইভিনিং স্ন্যাক্স।
হুম, রোজ রোজ খাবো না, আজকে অনেকদিন তুই কচুরি বলছিলিস তাই।
হ্যাঁ, না আমরা অনেক দিন খাই, মানে লাস্ট অনেক দিন আগেই খেয়েছি বাইরে। Thank you.
চলো টাটা।
চলো আমরা খাই এটা একসাথে, একটু খেয়ে দেখবো কেমন।
হুম হুম, খেয়ে দেখ। গরম করতে লাগবে কি
না গরম করবো না। এটা কি ডালের কচুরি না?
মনে হয়? খা।
তুই আচার দেওয়া?
ও আচার মিক্স করে দিয়েছে, বাজে হয়ে গেছে।
না ভালো লাগছে খেতে।
আচ্ছা।